লাল টুকটুকা মুরগির মাংস ভুনা তো বহুত খেয়েছেন, চলেন আজ আপনাদের সাথে শেয়ার করি সবুজ কালারের মুরগির মাংস ভুনা। বিশ্বাস করেন, এটা যদি একবার বাসাতে ট্রাই করেন তাহলে বারবার রিকোয়েস্ট আসবে এভাবে মুরগির মাংস রান্না করার জন্য। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি একটি শেয়ার করে দিবেন। এখানে আমি অনেকগুলো ধনিয়া পাতা নিয়েছি আর ধনিয়া পাতাগুলো এবারে ছোট ছোট টুকরো করে একটুখানি কেটে নিয়েছি। এবারে একটা গ্রাইন্ডারের জগে ধনিয়া পাতাগুলো নিয়ে নিচ্ছি। সাথে এখানে 5 থেকে 6টা নিয়ে নিচ্ছি কাঁচামরিচ। তবে আপনারা কেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে শুনে এখানে অ্যাড করবেন। এবারে সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি আর এই সব কিছু এবারে গ্রাইন্ড করে পেস্ট করে নিব। তো এই তো পেস্ট করে নিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে এখানে আমি প্রায় হাফ কাপের মতন দিয়ে দিচ্ছি রান্নার তেল। 3 টুকরো দিচ্ছি দারুচিনি, 4টা দিচ্ছি এলাচ, এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি আর 3টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এবারে একটুখানি ভেজে নিব সুন্দর একটা সুগন্ধি আসা পর্যন্ত। এবার এখানে আমি 1.5 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। নেড়ে চেড়ে পেঁয়াজটা একটুখানি ভেজে নিব, তবে খুব বেশি ভাজবো না। পেঁয়াজ থেকে যখন এরকম পানি ছেড়ে দিবে এ পর্যায়ে এখানে আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এবারে এই পেঁয়াজের সাথে মুরগির মাংসটা বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে দেখবেন মুরগির মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এ পর্যায়ে এখানে 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এবারে এই আদা রসুনটা মুরগির মাংসের সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মুরগির মাংসের সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি 1/4 কাপ কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতন টক দই। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ থেকেও কম দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া খুবই কম দিবেন, খুব বেশি যদি হয় তাহলে কিন্তু মুরগির মাংসের কালারটা সবুজ হবে না, সেক্ষেত্রে হলুদ দেখা যাবে। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ লোতে করে দিয়ে 15 মিনিট এভাবেই আমি রান্না করে নিব। এই মুরগির মাংস রান্না করার ভিতরে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, মাংস থেকে যে পানি বের হবে এই পানি দিয়েই রান্না করে নিব। তো মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে আগে থেকে পেস্ট করে রাখা সেই ধনিয়া পাতা আর কাঁচামরিচের যে পেস্টটা ছিল ওইটা দিয়ে দিলাম আর জারটা ধুয়ে সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নিব। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে আমি পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো মাংসটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। এবারে সব শেষে এখানে আমি আরও হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আরও 5 থেকে 6টা কাঁচামরিচ মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আর খুব বেশি রান্না করব না, চুলার আঁচ একদম লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পরে চুলাটা বন্ধ করে দিব। তো এই তো আমাদের সবুজ কালারের মুরগির মাংস রান্না অলমোস্ট রেডি। প্রতিদিন একঘেয়েমি রান্না না করে রান্নার মধ্যে একটু চেঞ্জ আনলে দেখবেন পরিবারের সবাই খুব পছন্দ করে খাবে। আর আমার উপরে বিশ্বাস করে এই রেসিপিটি বাসাতে অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.